আলুর দাম বেশি হওয়ায় ডালের পরিবর্তনে বুন্দিয়া দিয়ে গ্রামের হোটেলে কি মজার খাওন খাচ্ছে, ভুনা খিচুড়ি।
বুন্দিয়া দিয়ে।
মিষ্টি জাতীয় বুন্দিয়া দিয়া। গ্রামের লোক ডিজিটাল হয়ে গেছে, তাই ডাল আর খেতে চায় না। এ কারণে খিচুড়ি খাচ্ছে ডিম আর বুন্দিয়া দিয়া।
তার কারণ আলুর দামই বেশি বুন্দিয়ার থেকে।
নিয়ে দেখ, ভাত ভর ভর করে দেখ।
যাই হোক, বুন্দিয়া দিয়ে যে খেলেন খিচুড়ি, কেমন স্বাদ লাগলো?
এমন মজা নাগিল মোক না, ভট ভটে খা। আরে সেই স্বাদ নাগছে।
এর আগে কখনো খাইছিলেন বুন্দিয়া দিয়ে?
না, আজই প্রথম।
আজকেই প্রথম। কি মনে করি হঠাৎ করে এই বুন্দিয়া দিয়ে আজকে খিচুড়ি খাওয়া
ওই যে দোকানত ডাইলও নাই, কিছু নাই, একটা মানুষ কিছু করে পারে নাই, আমি ওই জন্য বুন্দিয়া দিয়ে খাই।
আলুর দাম বেশি।
আলুর দাম বেশি হয়ে গেছে, বুন্দিয়া খাই।
আচ্ছা, আপনাকে কেমন লাগলো এই বুন্দিয়া দিয়ে খাচ্ছেন, কেমন লাগলো?
মোটামুটি ভালো।
একদম।